আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নেই পরতরে প্রাণ দিই, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখান থেকে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নে হারায়। কলিহত জীবকে মার্গ দর্শাবো বলেই কিন্তু আমার মর্তে আগমন, কলিহত জীবকে প্রকৃত পথ দেখাবো বলেই আমার মর্তে আগমন। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, প্রচুর জবা পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ। আগামী 27শে জানুয়ারি, আগামী 27শে জানুয়ারি রটন্তী কালিকা পূজা। আর এই উপলক্ষে একাধিক প্রকল্প, বিশেষ করে সিন্দারকাণ্ড পাঠ, শনি এবং মঙ্গল, একই মঙ্গলের বছর, যেখানে যেখানে থেকে মানুষকে সতর্ক করা যায়, মানুষকে সুরক্ষা দেয়া যায়, সেই জন্য সুন্দরকাণ্ড পাঠ, একাধিক মহাশক্তি মন্ত্র দেব। এবং আজকেও আমার যে ভবিষ্যবাণী মানুষ দেখছে, যেভাবে আমি শপিং মলে অগ্নিকাণ্ড বললাম, আজকে দার্জিলিংয়ের বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড ঘটেছে, মানুষ দেখছে, ট্রেন অ্যাক্সিডেন্টের ঘটনা মানুষ দেখছে। একটাই কথা বলবো, গণনা কথা বলবে, গণনা কথা বলে, গণনা কথা বলছে। কারণ গ্রহের ঊর্ধ্বে তো কিছু নেই, গ্রহের ঊর্ধ্বে কিচ্ছু নেই এই পৃথিবীতে। বারবার বলি, মানুষ ফেরে গ্রহের ঘোরে, মানুষ ফেরে গ্রহের ঘোরে, গ্রহের ফের যতক্ষণ না কাটবে কখনোই মানুষের ভালো হতে পারে না। আর গ্রহের সদয়তা যখন পাবে তখন মানুষকে কেউ আটকাতে পারবে না, তখন উন্নতির শিখরে সে যাবে। মানুষের জীবনটা ডিপেন্ড করে গ্রহ, আর গ্রহটা ডিপেন্ড করে কিভাবে না আমার কর্ম যেমন, তাই কর্মের থেকে যখন গ্রহের পজিশন, তাই যদি খারাপ কর্মের জন্য খারাপ ভোগ, সেটাকে কোনো তাবিজ কবজ মাদুলি নয়, কর্ম দিয়েই কিন্তু খণ্ডন করতে হবে। যত পারবে দান ধ্যান, মানুষের সেবা, অন্যের পরোপকারী ধর্ম যত পারবে মানুষের জন্য করবে, তত তোমার গ্রহ কিন্তু বদলাতে থাকবে। বারবার করে বলবো, রটন্তী কালী পুজো 27শে জানুয়ারি, প্রকল্পের ছড়াছড়ি, জয়তু মা রূপময়ী শ্রীধাম, মা রূপময়ী মহাশক্তি আশ্রম, যেখানে পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম সর্বদা মানুষকে সৎ পথ দেখায়, সৎ কথা বলে, সৎভাবে। একাধিক হবন রয়েছে, শত্রু দমনে জ্বালামুখী হবন থেকে শুরু করে মা তারা সিদ্ধেশ্বরীর মহা অভিষেক রাত্রে 8 ঘটিকায়, মা তারা সিদ্ধেশ্বরীর মহাঅভিষেক রটন্তী কালী পুজোয় রাত্রির 8 ঘটিকায়। আমি বারবার করে বলবো, ধামে দূর দূরান্ত থেকে মানুষ আসছে, ওই দিন একাধিক স্বপ্নসিদ্ধ লিউকোরিয়া থেকে ক্যান্সার থেকে শুরু করে একাধিক জটিল কঠিন রোগের স্বপ্নসিদ্ধ ওষুধ। হ্যাঁ, জটিল জটিল কঠিন রোগের স্বপ্নসিদ্ধ ওষুধ, একাধিক জটিল কঠিন রোগের স্বপ্নসিদ্ধ ওষুধ মানুষ কিন্তু পাচ্ছে ওই দিনকে। আগামী 27শে জানুয়ারি মানুষ এই সমস্ত প্রকল্প পাচ্ছে। আগামী 27শে জানুয়ারি আমি বারবার করে প্রত্যেককে বলবো, আগামী 27শে জানুয়ারি নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। আগামী 26শে জানুয়ারি আমার ভাস্করের নেতৃত্বে মহাদিব্য দরবার এবং রিমার্কেবল দিব্য দরবার, যে দিব্য দরবারে আগে এমন কিছু হয়নি সেই সমস্ত কিছু হতে চলেছে আগামী 26শে জানুয়ারি মহাদিব্য দরবার। মহাদিব্য দরবার বসছে হুগলিতে। যারা দৈব চিকিৎসার জন্য আমার কাছে দৈব চিকিৎসার জন্য আশ্রমে বারবার করে আসছি, তাদের উদ্দেশ্যে বারবার করে বলবো, অবশ্যই করে আগামী 28শে জানুয়ারি হুগলিতে বসছে ওয়ান ডে দৈব চিকিৎসা। আগামী 28শে জানুয়ারি আমাদের এতে হুগলিতে বসছে ওয়ান ডে দৈব চিকিৎসা। তাই আমি প্রত্যেককে বলবো ভাস্কর দাসের কাছে নাম নথিভুক্ত করতে হবে, ভাস্কর দাসের কাছে নাম নথিভুক্ত করতে হবে। বারবার করে প্রত্যেককে বলবো, অবশ্যই করে আমি জানাবো যে ব্রহ্মান্ডে ভয়ঙ্কর যোগ সৃষ্টি হয়ে গেছে 14ই ফেব্রুয়ারি অব্দি বেশ সতর্কতা, 14ই ফেব্রুয়ারি বেশ সতর্কতা। দেশ দুনিয়াও নিয়ে, ধর্মীয় ক্ষেত্র নিয়ে, জল আছে এমন ধর্মক্ষেত্র নিয়ে যেখানে অনেক পূর্ণার্থী জড়ো হচ্ছে, সেখানেও অনেক রকম নিউজ আসার সম্ভাবনা রয়েছে। নেতা নিয়ে নিউজ, অভিনেতা নিয়ে নিউজ, সেলিব্রিটি নিয়ে নিউজ, সেনা নিয়ে নিউজ এবং অবশ্যই করে বড় বড় পলিটিক্যাল ফিগার নিয়ে নিউজ, চোট, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বদনাম, পাহাড়, অ্যাক্সিডেন্ট, বায়ুযান, জলযান, স্থলযান, একাধিক সমস্যার সময়, একাধিক সমস্যার সময় আজকে রাশিগত দিকটার দিকে বিশেষ আলোকপাত করব। তার আগে বলবো আগামী 30শে জানুয়ারি, ঠিক শুনছো, আগামী 30শে জানুয়ারি দানবীর পাপিয়ার নেতৃত্বে তারা সিদ্ধেশ্বরী মহারানী যে শুভ জন্মোৎসবকে কেন্দ্র করে জন্ম মাসে একেবারেই বিনামূল্যে নিজে হাতে কালসর্প খণ্ডন, গ্রহদশা খণ্ডন, সাড়ে সাতি খণ্ডন, ঢাইয়া খণ্ডনের একেবারে আশ্রমের নিজস্ব, ঠিক বলছি, একদম আশ্রমের নিজস্ব একেবারেই সেবকরা যাবে সেখানে হোম যজ্ঞ হবন প্রক্রিয়া করবে। আগামী 30শে জানুয়ারি ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা দলে দলে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমি রান্না করে মহাপ্রসাদ পাঠাবো। আশ্রমে ঢুকে নিজের হাতে মহাযজ্ঞের সুবর্ণ সুযোগ, এমন সুযোগ দানবীর পাপিয়ার নেতৃত্ব বলেই সম্ভব। আগামী 30শে জানুয়ারি দানবীর পাপিয়ার নেতৃত্বে বিরাটি আশ্রম, মা রূপময়ী তপোবন আশ্রম, আমার প্রতিষ্ঠিত আমার পূজিত শ্রীবিগ্রহের সামনে মহাযজ্ঞ এবং মহাআহুতি তারা সিদ্ধেশ্বরী বামাকালী মহারানীর জন্ম মাসকে কেন্দ্র করে।
একেবারেই ডাক দিয়েছে গুরুমা জমায়েত, প্রত্যেক মানুষ একেবারেই এই সুবর্ণ সুযোগে একেবারেই গিয়ে নিজেকে পার্টিসিপেট করুক মা রূপময়ী তপোবন আশ্রম। আমি বারবার করে বলবো, মা রূপময়ী তপোবন আশ্রম আগামী 30শে জানুয়ারি নিখরচায় এমন সুবর্ণ সুযোগ, সঙ্গে মহাপ্রসাদের মহাবন্দোবস্ত। আমি প্রত্যেককে বলবো, শুধু তাই নয়, আগামী 26শে জানুয়ারি যারা আমার সঙ্গে সৎসঙ্গ করতে চাইছে, যারা একটা দিন গুরুমার সঙ্গে সারা দিন ভজন কীর্তন, সৎ আলোচনা, সৎ ভাবনার সঙ্গে কুইজ থেকে একাধিক প্রকল্প, সঙ্গে লাকি কুপন থেকে, যা কোনো দিব্য দরবারে হয় না, যা সর্বপ্রথম শুধুমাত্র হুগলির দিব্য দরবারে হতে চলেছে, আমি প্রত্যেককে বলবো অবশ্যই করে প্রত্যেকে জমায়েত হোক এই দিব্য দরবারে। এই দিব্য দরবারে এবং দিব্য দরবারে দিব্য পুণ্য লাভের জন্য ভাস্কর দাসের কাছে নাম রেজিস্ট্রি করতে হবে। আমাদের অ্যাডমিন হুগলি, হুগলিতে বসতে চলেছে মহাদিব্য দরবার, কিছু খাস হতে চলেছে এই দিব্য দরবার। 7 রাশির বিপদের ঘনঘটা। সর্বপ্রথম মেষ রাশির কথা বলবো। মঙ্গল তৃতীয়, দশমে সূর্য, বিপদের বেশ উঁকি ঝুঁকি, বিপদ আছে, মানহানি আছে, দুর্ঘটনা আছে, রক্তপাত যোগ রয়েছে। মা কালীর কাছে বারবার চাইবো, গণনা ভুল হোক, মানুষ ভালো থাকো। ভালো থাকার মূল মন্ত্র বামাকালীর চিত্রপট। হ্যাঁ, নিত্যকালী, শ্যামাকালী, কৃষ্ণকালী, দক্ষিণাকালী, শ্মশানকালী, রক্ষাকালী, মা কালীর 70-72 রকম রূপ, মা কালীর 70 থেকে 72 রকম রূপ, তথাপি তার মধ্যে সর্বাধিক জাগ্রত, সর্বাধিক ফলপ্রদ কলিযুগে একমাত্র বামাকালী। বাঁ চরণ সম্মুখে, দক্ষিণ চরণ পশ্চাতে, যা গৃহী দ্বারা পূজা নয়, সেই বামাকালী তারা সিদ্ধেশ্বরী মহারানীজির চিত্রপট আমি বলবো হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে অবশ্যই করে রাখো। মিরাকেল ম্যাজিক্যাল নাম্বারটা ইউজ করো, বেড়া পার হয়ে যাবে। আমি বলছি বেড়া পার হয়ে যাবে। মিথুন রাশির ক্ষেত্রে বলবো, পরবর্তী স্বয়ং মঙ্গল রাশিতেই অবস্থান করছে, সূর্য মৃত্যুস্থানে। ভাই, পিতা, পরিবারের কারোর এবং নিজেরও শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই কথাকে বুঝে বলতে বলবো। হঠাৎ করে বিপদের উকি ঝুঁকি আকাশে বাতাসে, বাদ বিবাদ থেকে সাবধান। কর্কট রাশি, তারপরে মঙ্গল দ্বাদশে, সূর্য মারক স্থানে। মঙ্গলবারগুলো অবশ্যই পালন করতে হবে, হনুমানজির মন্দিরে যেতে হবে, পঞ্চমুখী হনুমানজির মন্দিরে গিয়ে চামেলের তেলের প্রদীপ অবশ্যই জ্বালতে হবে। মাথা ঠান্ডা রাখতে হবে, চোট আঘাত অ্যাক্সিডেন্টেরও যোগ রয়েছে। বাদ বিবাদ থেকে বিতর্ক সৃষ্টি এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে নেগেটিভিটি ভরে যেতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে ষষ্ঠ থেকে একাদশ এই যোগ বড় সাবধানী। আর্থিক দিকে শুভ থাকলেও শারীরিক নিজের কিংবা পরিবারের কারোর রকম চিন্তার যোগ রয়েছে। বৃশ্চিক রাশির মঙ্গল কিন্তু এখানে মারক স্থানে বসে রয়েছে, সেই জন্য সম্মানহানি, সেই জন্য শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা, সেই জন্য হঠাৎ করে কিন্তু ইন্দ্রপতন দেখা যাচ্ছে, সেদিকে কিন্তু সতর্ক হতে হবে। মকর রাশির মা, বড় ভাই এবং পরিবারকে অবশ্যই সতর্ক রাখতে হবে। কোনো রকম নিউজ আসতে পারে, ব্যাড নিউজ আসতে পারে, পরিবারের কারোর স্বজন বিয়োগ হতে পারে, নিজেকেও কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে। কুম্ভ রাশির সূর্য দ্বাদশে মৃত্যুস্থানে, মৃত্যুস্থানে এই যোগ আমি সতর্ক করব প্রত্যেককে। কেতু এই সময় মৃত্যুস্থানে রয়েছে। গর্ভবতী মেয়েরা বিশেষভাবে সজাগ থাকবে, কথা বুঝে বলতে হবে। হঠাৎ করে ধার দেয়া ধার নেওয়া কিন্তু বেশ বিপদে। অবশ্যই বলবো এই সময়টা সজাগ সতর্ক থাকতে হবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है 283156, 283156। इसको रेड कलर का पेन से यहाँ लिखना होगा, यहाँ लिखना होगा, यहाँ लिखना होगा, यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से इसको लिखकर जितना हो सके रिकल करो। रिकल का मतलब जप करो, जितना हो सके जप करो, सारा दिन जप करो, हर तकलीफों से छुटकारा मिलेगा। छुटकारा चाहिए तो नंबर इस्तेमाल करो। नंबर मैं बिकने नहीं आती हूँ, मैं माँ हूँ, मैं सबको देती हूँ। जो जो मेरा बच्चा है, मेरे प्यारे बच्चे हैं, सभी के लिए ये नंबर एक अनोखा दावा है, दवा का तरह ये काम करता है, बहुत अच्छा है। इसको इतने जितना हो सके रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 8:33 থেকে 9:53, পুনরায় 12:33 থেকে 1:53। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 10:30 থেকে 12টা অবধি। আগামী দিনে miracle magical word, my life is filled with health and wealth, my life is filled with health and wealth. আগামী দিনের জন্য আমি বলবো বৃষ রাশি, আগামী দিনের জন্য আমি বলবো কন্যা রাশি, আগামী দিনের জন্য বৃশ্চিক রাশি, আগামী দিনের জন্য ধনু রাশি, আগামী দিনের জন্য কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। ANKLSUR safe জোনে রয়েছে। সময় যে নেই তো নমায় যে নাই তবু বলে যাই, ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো, ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, শুধু তুমি। আমি ছিলাম, আমি থাকবো। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয় মহাসংকটে যেজন একটিবার হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হই তাকে রক্ষা করি, আমি নিজে রক্ষা করব। জয়। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।